দর্শক, কুমিল্লার মুরাদনগর সারা বাংলাদেশকে স্তব্ধ করে দিয়েছে। আমাদের বিবেক স্তব্ধ হয়ে গেছে, আমাদের প্রত্যাশা, সেই প্রত্যাশার কবর রচিত হয়েছে। একের পর এক আমাদের প্রত্যাশাগুলোর কবর রচিত হচ্ছে, কিন্তু আমরা কোনো উপায় খুঁজে পাচ্ছি না। আমরা যখন নতুন স্বপ্নে বিভোর, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন যখন আমাদেরকে দেখানো হচ্ছে সরকারের থেকে, বিভিন্ন গ্রুপ থেকে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে, তখন বাংলাদেশে কোনোভাবেই ধর্ষণের ঘটনা ঘটছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে ফিরে আসছে এই সরকার পরিবর্তনের পর ভালো প্রত্যাশা, শুভ প্রত্যাশার মাঝে কতগুলো ধর্ষণ কাণ্ড ঘটেছে, সেই সংখ্যা কত হবে? 50-এর বেশি হবে। তো এতগুলো যদি সংবাদ মাধ্যমেই আসে, সংবাদ মাধ্যমে না আসা ধর্ষণ কাণ্ডের সংখ্যা তাহলে কত? এই যে সমাজে এই নরপিশাচদের তাণ্ডব চলছে, সেই তাণ্ডব কেন থামছে না? অনেকদিন আগেই সেনাপ্রধান একটি মন্তব্য করেছিলেন। সেনাপ্রধান এবছরের ফেব্রুয়ারির 25 তারিখ রাওয়া ক্লাবে এক অনুষ্ঠানে মন্তব্য করেছিলেন যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি কেন? এর কারণ হচ্ছে মানুষ মনে করছে আমার যা খুশি তাই করতে পারি, আমার যা ইচ্ছা তাই করব, কিছুই হবে না, কোনো বিচার হবে না, কারণ এদেশে মবতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। মব করে বিচার হয় না, মব করলে শাস্তি হয় না, মব করলে সরকার কিছু বলে না, এটা মানুষের কাছে প্রতিষ্ঠিত হয়ে গেছে। সেই প্রতিষ্ঠিত সত্য থেকে এক ধরনের অনুপ্রেরণা পাচ্ছে এই নরপিশাচটা। তারা মনে করছে আমরা যাই করি কিচ্ছু হবে না, কারণ এদেশে কোনো কিছু হয় না, এদেশে মবের বিচার হয় না। সেই কারণে যেমন ধর্ষক ধর্ষণ করে পালিয়ে যেতে পারে, গণপিটুনির হাত থেকে বেঁচেও আবার পালিয়ে যেতে পারে, আবার গণপিটুনি দেয়া অতি উৎসাহী তথাকথিত কি বলবো এদেরকে, ছাত্র জনতা কিংবা তৌহিদি জনতা কিংবা যে জনতাই হোক, তারা যখন সেই নারীর অশ্লীলতাকে, নারীর সম্ভ্রমকে ভিডিও করে এবং তাকে নতুন করে তার উপরে অত্যাচার করে, তাকে মারপিট করে, কোন সমাজে বাস করছি আমরা? প্রকৃত ঘটনা কি? ভেতরে অনেক গতকালকে থেকে অনেক চর্চাই হচ্ছে, অনেক কিছুই হচ্ছে, কিন্তু ভেতরের বাস্তবতা কি এবং ওই ভুক্তভোগী নারী এখন কি মনে করছেন, কি বাস্তবতায় রয়েছেন, সেই আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, politics tv র নিয়মিত ভিডিওতে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম কুমিল্লার মুরাদনগরে আদতে হয়েছে কি।
আর আমাকে ধর্ষণ করেছে, পরে তার একটা মাপ করবে আর একটা বোনে করবে, এটা আমার মানে নেওয়া অসম্ভব। ফাঁসি ছাড়া যদি না হয় আমি এখন তো এটা মানে নিতে পারবো না। যদি মানে নিতে না পারি, ও যদি আমার জামিন হয় চোখের সামনে এসে ঘুরে বেড়ায়, আমি তো বলেছি যে আমি এই জীবন রাখবো না, আমি নিজের জীবন নিজেকে শেষ করে দেবো।
আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আপনি উঠাই ফেলবেন?
হ্যাঁ।
কেন মামলা উঠাই ফেলবেন?
আমি 10 জনে ভালো চাই।
এটা তো আপনার 10 জন, সে আপনার ক্ষতি করে গেছে, আপনি তার ভালো চান বা
না না, আমার কে কই চাপও দেয় না বা কে কই টাকার লোভে দেখায় না। খোলার বাপে কইছে তোর যখন মান সমান গেছে কই কে তেম কেস কল পাইতি না, না কোনো কল পাইতি না তুই।
মূল ঘটনা বলার আগে সাংবাদিক জুলকারনাইন শায়েরের একটি পোস্টে তিনি কি লিখেছেন সেটা একটু উল্লেখ করি। তিনি একটা ছোট্ট ইংরেজিতে পোস্ট দিয়েছেন, যার বাংলা করলে তার পোস্ট আপনারা দেখে নিতে পারেন। তিনি ডেইলি স্টারের একটা সংবাদ শেয়ার করে সেই পোস্টে লিখেছেন, বৃহস্পতিবার কুমিল্লায় ২১ বছর বয়সী এক তরুণীকে ছুরিকাঘাত করে ধর্ষণ করা হয়েছে। অন্যদিকে ময়মনসিংহে এক শিশুকে ধর্ষণের অভিযোগে গতকাল দুজনকে কারাগারে পাঠানো হয়েছে। নোয়াখালীতে মাদ্রাসার পরিচালক সাখাওয়াতুল্লাহ প্রতিষ্ঠানের ছাত্রী হোস্টেলে ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। কিছু নমুনা দিয়েছেন শুধু জুলকারনাইন শায়ের। এই নমুনার পাশাপাশি যদি আমরা আরেকটা নমুনা দেখি, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ফটোকার্ডটা ছড়িয়ে পড়েছে। গত 10 মাসে অন্তত এই ফটোকার্ডে 31টা ধর্ষণের খবর স্ক্রিনশট হিসেবে এসেছে। আপনারা দেখে নিতে পারেন সেই ফটোকার্ডটা। সেখানে কারা করেছে এটা সহজেই বোঝা যায় যে এটা সরকারের যারা সমালোচনা করে তারাই এই ফটোকার্ডটি তৈরি করেছে। কিন্তু এই যে সংবাদের শিরোনামগুলো গত 10 মাসে এখানেই উঠে এসেছে অন্তত 31টি সংবাদ শিরোনাম। সেই শিরোনামগুলো আমাদেরকে কি বলছে? এই শিরোনামগুলো আমাদেরকে ভয়াবহ তথ্য দিচ্ছে। মুরাদনগরের ঘটনা তার থেকে বিচ্ছিন্ন কিছু নয়। আমরা যে বিচারহীনতার সংস্কৃতির মধ্যে দিয়ে আছি, বিচারহীনতার সংস্কৃতি কেমন একটু লক্ষ্য করুন। এই মুরাদনগরের একজন উপদেষ্টা, সরকারের খুবই প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ধর্ষণকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটন করা কিংবা প্রকৃত দোষীদের শাস্তি দেওয়ার বদলে তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের যেটা ফেসবুক আইডি, তিনি তার পেজে যেটা জনপ্রিয় পেজ, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নামে যে পেজ, সেই পেজে পোস্ট দেননি। তার আরেকটা আইডি, তার দুইটা আইডি, তার আরেকটা আইডি যেটা আসিফ মাহমুদ নাম, সেই আইডি থেকে তিনি পোস্ট দিয়েছেন। পোস্ট দিয়ে এটাকে আওয়ামী লীগীকরণ করার চেষ্টা করেছেন এবং আওয়ামী লীগকে কারা গত 10 মাসে ব্যাকআপ দিয়েছে, কারা পৃষ্ঠপোষকতা দিয়েছে, তারাই এই কাজ করেছে, এভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। তিনি যখন আওয়ামী লীগীকরণ করার চেষ্টা করছেন, তখন এর জবাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে মুরাদনগরের একজন উপদেষ্টা সেখানে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছেন এবং সেই ত্রাসের রাজত্ব আওয়ামী ফ্যাসিস্টদের জন্য চাইতেও ভয়াবহ। হিন্দু বাড়ি, হিন্দু জমি দখল করে নৈরাজ্য সৃষ্টি করেছেন। এই অভিযোগ মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিয়েছেন যে তিনি উপদেষ্টা নন, একজন এমপির মতো প্রভাব বিস্তার করার চেষ্টা করছেন এলাকায়। এই যে ধর্ষণকাণ্ডকে কেন্দ্র করে ধর্ষণ বিষয়ে কথা বলতে গিয়ে মির্জা ফখরুল এমন কথা বলেছেন। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার সংবাদ শিরোনাম মানে গণমাধ্যমও তাকে নিয়ে নিউজ করেছে, তার খবরটাও আপনারা দেখে নিতে পারেন যে কুমিল্লার ঘটনায় আওয়ামী সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয়দাতারা দায়ী, এমন মন্তব্য যেটা আমি তার পোস্ট থেকে বললাম যে তিনি পোস্ট করেছেন। এই যে কর্মকাণ্ডগুলো চলছে তাতে কি হচ্ছে? তাতে কি ধর্ষণকারীরা এক ধরনের উৎসাহিত হচ্ছে না? ধর্ষণকারীরা যখন উৎসাহিত হচ্ছে তখন আপনি প্রকৃত সত্য উদ্ঘাটন করবেন কিভাবে? আমরা দেখেছি যে আজকে ভোরে, মানে গত ভোরবেলায় ঢাকা থেকে সায়দাবাদ থেকে ফজর আলী এই ধর্ষক, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। তার আগে কুমিল্লার বিভিন্ন জায়গা থেকে 4 জন যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ফজর আলী যে ঘটনা ঘটিয়েছেন, ধর্ষণ করেছেন, সেই ঘটনাটা হয়তো এত বেশি প্রভাব বিস্তার করতে পারতো না মানুষের মানসপটে, যদি না ওই যে আরও যে চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছে সেই চারজনের কর্মকাণ্ড এখানে প্রভাব না ফেলতো। এই চারজন সহ আরও অনেকে যেটা করেছে সেটা হচ্ছে যে উল্টো ওই ভিকটিম নারীকে তারা মারধর করেছে এবং উলঙ্গ অবস্থায় তাকে মারধর করেছে, সেই ভিডিও চিত্র করেছে, ভিডিও চিত্র ধারণ করে ফেসবুকে সেটা প্রচার করে দিয়েছে, সেটা ভাইরাল করে দিয়েছে। এই কাণ্ড যারা করতে পারে, এই কাণ্ড কারা করতে পারে? এদেরও এই ক্ষেত্রেও আবার রাজনীতির চর্চা হচ্ছে। এই ক্ষেত্রে শিবির বলছে এটা বিএনপির ছাত্রদলের লোকজন করেছে, আবার ছাত্রদল বলছে এটা শিবিরের লোকজন করেছে। কেউ না কেউ তো করেছেই। এই যে পাল্টাপাল্টি দোষারোপ করা, এই পাল্টাপাল্টি দোষারোপের থেকে কি ব্যাপারটা উঠে আসে যে আমরা প্রকৃত সত্যকে আদতে আড়াল করতে চাই। মির্জা ফখরুল একটা কথা বলেছেন যে ধর্ষকের কোনো রাজনৈতিক দল থাকতে পারে না, তার পরিচয় ধর্ষক, তার ধর্ষক হিসেবেই শাস্তি দিতে হবে। কিন্তু ধর্ষক ফজর আলী যে ঘটনাটা ঘটালেন, তিনি জনতার হাতে ধরা পড়লেন, মার খেলেন এবং জনতা তাকে ছেড়েও দিল, তিনি পালিয়ে যেতেও সমর্থ হলেন। কি আজব কারখানা! যদি আওয়ামী দোসর কাউকে গ্রেপ্তার করা হতো, আওয়ামী দোসরের ট্যাগ লাগিয়ে, যেটা সারা দেশে গতকালকেই অনেক জায়গায় হয়েছে, যেটা নিয়ে আর একটা ভিডিও আমরা করব, আপনারা দেখবেন আশা করি। তাহলে এই পালিয়ে যাওয়ার ঘটনাটা হয়তো হতো না, তাকে পুলিশ ডেকে পুলিশে দেওয়ার ঘটনা হতো। সে কিন্তু পালিয়ে যেতে পেরেছে। পালিয়ে যাওয়ার পরে কি হয়েছে, ভিকটিম নারীকে এই অতি উৎসাহী কুলাঙ্গার এই জানোয়ারগুলো তাকে বিবস্ত্র অবস্থায় মারধর করেছে এবং সেই ভিডিও চিত্র করেছে, তাকে আবার নতুন করে নির্যাতনের চেষ্টা করেছে। এই কাজ যারা করেছে তারা আমার মনে হয় যে ফজর আলীর চাইতে অনেক বেশি নিকৃষ্ট কাজ করেছে। এই কাজের সঙ্গে আরও কারা কারা জড়িত, কাদের ইন্ধনে এই কাজ হয়েছে, এই কাজ নিশ্চিত করে দুই চারজনের দ্বারা হয়নি, দুই চারজনের ইন্ধনে হয়নি, কাদের ইন্ধনে এটা হয়েছে সেটা বের করতে হবে। যার বের করতে না পারলে যেটা হবে সেটা হচ্ছে যে ভুক্তভোগী নারী একবার সাক্ষাৎকার দিচ্ছেন গণমাধ্যমে যে আমি মামলা করেছি, আমি এই যারা দোষী তাদের এই ফজর আলীর ফাঁসি না হওয়া পর্যন্ত থামব না, আমার মুখ কেউ বন্ধ করতে পারবে না, আমি তার ফাঁসি যদি না দেখি তাহলে আমি উপরে যাব, আরও উপরে যাব, এইভাবে তিনি বলেছেন। আবার আরেকটা সাক্ষাৎকারে মানে দৈনিক কালের কণ্ঠ তার একটা ভিডিও সাক্ষাৎকার চেহারা ব্লার করে দিয়ে সামনে এনেছে, সেখানে তিনি বলছেন যে তিনি মামলা প্রত্যাহার করে নেবেন। তার স্বামী তাকে বলেছে মামলা প্রত্যাহার করে নিতে, এই মামলা করে কি লাভ, মামলা করে তুই কি পাবি, এমনটা তাকে তার স্বামী বলেছেন। এটাও একটা রহস্যজনক ব্যাপার, কারণ কোন চাপে, কাদের চাপে, কারা ভয় দেখিয়েছে যে মামলা তুলে নাও। যেহেতু এই নারী সনাতনী নারী, হিন্দু ধর্মের অনুসারী, তাকে নানাভাবে বিভিন্ন রাজনৈতিক চাপ দেয়া হতেই পারে। এই রাজনৈতিক চাপ যদি দেয়া হয় এবং সেই চাপে তিনি যদি মামলা তুলে নেন, তার স্বামী যদি ভয় পায়, দুই সন্তানের মা এই নারী, বয়স কত, মাত্র 25 বছর বয়স, দুই সন্তানের মা, তার সামনের যে ভবিষ্যৎ এবং এত কিছুর পরেও তিনি যে দমে যাননি, তিনি যে বোল্ডলি কথা বলছেন, প্রথমে তিনি বলেছেন যে আমি ফাঁসি না দেখে ছাড়ব না, সেই কথার পরে আবার পরবর্তীতে তিনি ভয় পেয়ে মামলা উইথড্র করার কথা বলছেন, মামলা আর চালাবেন না, কারণ তার স্বামী বলেছে মামলা করে কী লাভ। তার মানে হচ্ছে যে এই নারীকে এবং এই নারীর স্বামীকে ভয় দেখিয়েছে কোনো না কোনো গোষ্ঠী। কারা এই কাজ করছে? মির্জা ফখরুল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে অভিযুক্ত করেছেন যে তিনি হিন্দুদের নির্যাতন, জমি দখল, এটা ওটা বিভিন্নভাবে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দায়ী, নাকি অনেকে বলছেন যে এই ফজর আলী তিনি 5 আগস্টের পরে মহাদর্পে বিএনপির হয়ে বিভিন্ন কর্মকাণ্ড করেছেন, বিভিন্ন ত্রাসের রাজত্ব কায়েম করেছেন, তাহলে এইটা কি বিএনপির কাঁধে যাবে নাকি awami league এর কাঁধে যাবে? অনেকে বলছেন যে এই ফজর আলী সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াদের যিনি গুরু, তিনি বিদেশে বসে থেকে ফতোয়া দিচ্ছেন যে এই ফজর আলী awami league করত, একে awami league এর দোসর, awami league এর ইয়ে, এর বিচার করতে হবে, এর 14 গোষ্ঠীকে ধরতে হবে, এরকম ফতোয়া দেওয়ার চেষ্টা করছেন। এখন আমি যদি প্রশ্ন করি যে তিনি যদি এই ফজর আলী ধর্ষকের কোনো রাজনৈতিক পরিচয় বিবেচনার কোনো কারণ নেই, ধর্ষকের শাস্তি তাকে প্রপার যে শাস্তি আইনে সেই শাস্তি দিতে হবে। অনেকে বিক্ষুব্ধ হয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক অভিনেতা অভিনেত্রী অনেক বড় বিচার চাচ্ছেন, কেউ কেউ সরাসরি তাকে ব্রাশ ফায়ার করে মেরে দেওয়ার কথা বলছেন, ক্ষোভ রাখতে পারছেন না, অনেকে লাইভ করে কান্নাকাটি করছেন এবং লাইভ করে অনেকে বলছেন যে স্বৈরাচার ধর্ষকের চাইতে অনেক ভালো ছিল, আমরা অনেক আগেই ভালো ছিলাম, আমরা ভুল করেছি, আমরা বোধহয় এই আন্দোলন করে ভুল করেছি, এখন বুঝতে পারছি আমরা ভুলের রাজ্যে রয়েছি। অনেকেই অনেক কথা বলছেন, কিন্তু এই অনেক কথার মধ্যে আসল কথাটা কি? এখন যদি বলি যে এই যে awami league ট্যাগ দেয়া, awami league ট্যাগ দিয়ে বিষয়টাকে ভিন্ন খাতে প্রবাহিত করা, তাহলে তো প্রশ্ন আসে যে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা সার্জিস আলমরা, এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা, তারাও তো awami league এর রাজনীতির সঙ্গে জড়িত ছিল, তারাও সার্জিস আলম ছাত্রলীগের একেবারে প্রভাবশালী একজন ছিলেন। তাহলে সার্জিসের এখন যে সকল ভালো কর্মকাণ্ড কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনকে যদি আমি ভালো কর্মকাণ্ড হিসেবে দেখি, তাহলে সেই ভালো কর্মকাণ্ডের ক্রেডিট কি আপনি awami league কে দেবেন, ছাত্রলীগকে দেবেন? তার ছাত্রলীগের অতীত ইতিহাস নিয়ে এখন বিচার করবেন যে সার্জিস এই ভালো কাজ করেছে, এটা ছাত্রলীগের ক্রেডিট, এটা ছাত্রলীগ করেছে। সার্জিসকে কি আপনি এখন ছাত্রলীগ হিসেবে ট্যাগ করবেন নাকি তাকে এনসিপি নেতা হিসেবে ট্যাগ করবেন? আগে কে কি ছিল সেই ট্যাগিং দিয়ে বিষয়টাকে ভিন্ন খাতে নিয়ে গিয়ে রাজনীতিকীকরণ করে কি বার্তা দিতে চাইছি আমরা জাতিকে? আমরা এর ভেতর থেকে যদি বের হতে না পারি, আমরা যদি দেশে বিচারের ব্যবস্থা, আইনের শাসন প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে এরকম কাণ্ড ঘটবেই। যে একটা স্ক্রিনশট দেখিয়েছি যে একটা ফটোকার্ডে অন্তত 31টা ধর্ষণের নিউজ গত 10 মাসের, এই ঘটনাগুলো আরও ঘটবে। এবং এই আলোচনা যখন করছি তখন গত রাত থেকে আজকে পর্যন্ত আরও কয়েকটি ঘটনা বিভিন্ন জায়গায়, কক্সবাজার সহ বিভিন্ন জায়গায় ঘটেছে, যে খবরগুলো আসতে শুরু করেছে। তার মানে ঘটনা থেমে নেই, ঘটনা চলছে। সরকার কি থেমে আছে? সরকার কি কিছু করছে? পুলিশ 5 জনকে গ্রেপ্তার করেছে এবং যে ঘটনা, আসল ঘটনা বললাম যে ধর্ষককে মারধর করে ছেড়ে দিয়ে যিনি ভিকটিম তাকে নির্যাতন করা, তার ভিডিও ধারণ করা, সেই ভিডিও ধারণ করে ফেসবুকে দেয়া, এই কর্মকাণ্ড যে জানোয়ারগুলো করেছে, এই জানোয়ারগুলোর রাজনৈতিক পরিচয় যদি থাকে সেটাও উদ্ধার করা হোক, উদ্ধার করে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক, যেন ভবিষ্যতে এই কাণ্ড কোনো নারীর সঙ্গে আর কেউ করতে না পারে। আর ভবিষ্যতে মোবাইলের ক্যামেরাটা অন করার আগে প্রত্যেকটা মানুষই যেন ভাবে যে এই কাজটা আমার উচিত হচ্ছে কিনা, এই কাজটা করলে আমি শাস্তির মুখোমুখি হব কিনা। দর্শক, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।